আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চমৎকার চমৎকার আজকে কিছু জুম বোরকা দেখিয়ে দিব, অনেক সুন্দর। এইটার মধ্যে 6টা আপনার হচ্ছে কালার এবং প্রিন্ট হবে। চলুন এই কালেকশনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কাপড়গুলো হবে, এগুলো জুম কাপড়গুলো, জুম বোরকা বলে, খুব সুন্দর। এই যে কাপড়ের মধ্যে একটা হোয়াইট স্টেপ করা আছে, এটা কিন্তু কাপড়ের মধ্যে প্রিন্ট থাকবে, খুবই কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর সামনে এরকম একটা সুন্দর এই যে হচ্ছে স্টেপ করা আছে, ফুললি ফুল। কালারটা কিন্তু খুব সুন্দর, আপনার সি গ্রিন কালারের মধ্যে আছে। এগুলো লং পাবেন 52, 54, 56, তিনটা সাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সাইডে কিন্তু ফিতা থাকবে অ্যাডজাস্টেবল। এই যেটা, এগুলো কিন্তু কাপড়গুলো খুবই প্রিমিয়াম। এগুলো বডি পাবেন আপনার 50 প্লাস, 50 52 বডি পাবেন। লং আছে 52, 54, 56। যার যে সাইজটা লাগবে সেটা বলে দিতে হবে, লং এর সাইজটা বলতে হবে। ব্যাক পার্ট দেখাবে একটু, ব্যাক পার্টটা দেখান। এটা ব্যাক পার্ট দেখিয়ে দেবো। Back part front part same হবে, একদম প্রিমিয়াম কাপড়গুলো হবে। সাথে একটা হিজাব পাবেন, হিজাবটা আমরা দেখিয়ে দেবো। সেম কাপড়ের একটা হিজাব পাচ্ছেন। এই যেটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা ভিউয়ার্স পাবেন কাপড় বিডিতে। সো ভিডিওটা যাতে অবশ্যই একটা লাইক কমেন্টস লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন। যে সুন্দর একটা হিজাব পাচ্ছেন, দেখেন কি সুন্দর সেম কাপড়ের হিজাব পাচ্ছেন, জুম কাপড়, জুম বুরকা, জুম হিজাব পাচ্ছেন। আর অবশ্যই একটা ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে এই সুন্দর কালেকশনগুলো হারায় না যায়, যাতে পরবর্তীতে আপনারা দেখে দেখে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন ওয়াও, ব্ল্যাকের সাথে কি সুন্দর এই যে বিস্কিট কালারের মধ্যে হচ্ছে এই স্টেপটা দেওয়া আছে, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। প্রাইসটা দিয়ে দেবো একদমই রিজনেবল, আমি বলছি আপনাদেরকে, খুবই সুন্দর। এটাও কিন্তু নিতে পারেন, ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে চমৎকার স্টেপ করা আছে। প্রাইস থাকবে অনলি কত, 1850 টাকা। প্রাইস থাকবে 1850। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি 1850 টাকা। যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে নিতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, তাহলে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। এই যে এটা কিন্তু আলগা কোনো স্টেপ না, এটা কাপড়ের মধ্যে একটা স্টেপটা করা আছে। এই যে হচ্ছে ফুল কালারটা আমি দেখাচ্ছি, একদম লাইট একটা ড্রাগনিস্ট মেরুন কালারের মধ্যে আছে, এত সুন্দর এটা। এই যে একটু পার্পল টাইপের মেরুন, ভিডিওতে একটু কালারটা রিফ্লেক্ট করে, বাট এটা কিন্তু মেরুন কালার। এই যে একদম পারফেক্ট মেরুন কালার আছে, প্রত্যেকটার সাথে সেম একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি কত, 1850 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির একদম জম্বুরকাগুলি পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন কি সুন্দর কালার, একটা নোট টাইপের কালার, একদম লাইট অনিয়ন বলতে পারেন, খুবই সুন্দর। এটা প্রাইস কিন্তু সেম, মাত্র মাত্র 1850 টাকা। এইটা হচ্ছে আপনার এই যে হিজাবটা, সেম ম্যাচিং সেম কাপড়ের হিজাব পাচ্ছেন। কাপড়গুলো কত ওয়েট দেখেন, হাতে পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটি হবে, সেলাই থেকে শুরু করে প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ব্ল্যাকটা আগে দেখাই, ব্ল্যাকটা আগে একটা ছিল, এটা আরেকটা ব্ল্যাকই ছিল, বাট এটার সাথে এই যে স্টেপটা একটু চেঞ্জ আছে। হ্যাঁ, ওটা ছিল আপনার একটু কফি টাইপের কালার বা বিস্কিট কালার, এটা হচ্ছে হোয়াইট টাইপের কালারের মধ্যে আছে। এই যেটা, এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে। সাইজ পাবেন তিনটা, 52, 54, 56 লং সাইজ। বডি সাইজ সবগুলো একই, 52 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন, একদম 36 থেকে শুরু করে 52।
এটা হচ্ছে আপনার হিজাবটা, সেম একটা হিজাব পাচ্ছেন, চমৎকার। প্রাইস থাকছে অনলি 1850। লাস্ট কালার দেখিয়ে দিব আজকে, পার্পল কালারটা, যেটা এটা হচ্ছে পার্পেলটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন, সেম জাস্ট কালার চেঞ্জ। প্রত্যেকটা ডিজাইন সেম ছিল, শুধু কালারগুলো চেঞ্জ ছিল। কাপড় বিডিতে কিন্তু অলরেডি আপনার বোরকা আমরা নিয়ে আসতেছি, অনেক কালেকশন পাবেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের গাউন আমরা সেল করি হিজাবি গাউনগুলো, সেই সাথে এটা বোরকাটা অ্যাটাচ করতে চাচ্ছি। প্রাইস থাকছে অনলি কত? 1850 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শোরুমে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।